নারায়ে তাকবীর। মাহে রমজান আসছে বছর ঘুরে, মমিন মুসলমানের ঘরে, মমিন মুসলমানের ঘরে ঘরে। পাপি তাপি পাপি তাপি তোরা আইরে ছুটে, খোদার রহম তোরা লে রে লুটে, খোদার রহম তোরা লে রে লুটে। মাহে রমজান আসছে বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি আইরে ছুটে, খোদার রহমত তোরা লে রে লুটে, খোদার রহম তোরা লে রে লুটে। গুনাহ মাপের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গুনাহ মাপের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে এই সুযোগে নাও গো তুমি খোদার রঙ্গে জীবন রঙ্গিন করে। নারায়ে তাকবীর। মাহে রমজান আসছে বছর ঘুরে, মমিন মুসলমানের ঘরে ঘরে, মমিন মুসলমানের ঘরে ঘরে। এক দুই করে দেড় বছর কথা বলতে পারিনি, এমন এক করুণ অবস্থা হয়ে গেল। আমি সোশ্যাল মিডিয়ায় মানুষের সামনে নত স্বীকার করলাম যে আমার অবস্থা খুব খারাপ। আপনাদের এই গ্রাম থেকে, আপনাদের এই এলাকা থেকে অনেকেই আমাকে শত শত হাজার হাজার টাকা সাহায্য করেছিলেন ফোনপের মাধ্যমে। আজকে আপনাদের গ্রামে আসার আগে ওই স্কুল মোড়ে একটা বড় জায়গা আছে, ওখানে কয়েকটা চায়ের দোকান আছে। আমি ওখানে চা খাওয়ার জন্য দাঁড়ালাম, কয়েকজন এসে আমাকে মোসাফা করলো, দিয়ে বলছে, মাওলানা আমি যখন আপনার অবস্থা খুবই খারাপ ছিল তখন আমি আপনাকে টাকা পাঠিয়েছিলাম, আমি সেই ছেলেটা। তারপরে আপনাদের এই মাওলানার বাড়িতে পৌঁছানোর পরেও এখানেও দু একজন বলল যে কি আপনার করুণ অবস্থায় আপনার পাশে দাঁড়িয়েছিলাম। যত